আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই দীর্ঘদিনের স্বপ্ন নিয়ে ইটালিতে আবেদন করেছেন। 2025 সালেও বেশ কিছু মানুষ আপনারা ইটালিতে আবেদন করেছেন। এখন মেইন যে কথা সেটা হলো যে আপনারা কি আদৌ সবাই কি আপনারা এই নুরস্তা পাবেন কিনা? দেখেন, 2025 সালে বিগত সময় থেকে একটু ব্যতিক্রম, একটু বলতে কি আসলে অনেকটাই ব্যতিক্রম। সেটার কারণ হলো, দেখেন, বিগত সময় আপনারা বিশেষ করে যে যত আপনারা আবেদন করতে পারছেন কোনো সমস্যা ছিল না। আপনারা প্রতারিত হইছেন না হইছেন এই বিষয় নিয়ে কারো মাথা ব্যথা ছিল না। হ্যাঁ, বিশেষ করে ইটালির যে সরকার জর্জি মিলি, তিনি কিন্তু এই ব্যাপার নিয়ে তেমন একটা গুরুত্ব দিতেন না। কিন্তু বর্তমানে যে 2025 সালে মানে এতটা কঠোর হয়েছে যেটা কিনা বলার বাহিরে, মানে এক কথাই বলার বাহিরে। সেটি কিরকম? সেটি হলো যেই সকল মালিক, অনেক মালিকরা আছে যারা কিনা আপনার 200, 300, 400, 500 করে আপনার নলস্থা বের করে দিত যেই সকল মালিকদের মাধ্যমে, সেই সকল মালিকদেরকে প্রায় 300 থেকে 400 প্রায় মালিকদেরকে ধরে ধরে জেলখানায় ঢুকাইছে, এক নাম্বার। এবং দুই নম্বরে যেই সকল উকিলরা আছে, এই দেশে অনেক লয়ার আছে, সেই লয়ারগুলাকেও কিন্তু আপনার এই জেলে ঢুকিয়ে দিয়েছে। অনেক লয়ার তো এখন পর্যন্ত পালিয়ে আছে। হ্যাঁ, অনেক লয়াররা বর্তমানে আছে, পলাতক অবস্থায় বর্তমানে আছে। যারা কিনা এই যে আপনারা অনেকেই, আপনাদেরকে অনেকেই বলতেছে যে লয়ার বর্তমানে ব্যস্ত আছে, মানে ও লয়ার বলতে উকিল যে ব্যস্ত আছে আপনার। তারপরে যে সকল অনেকে বলে যে মালিক বর্তমানে দেশের বাইরে গেছে, অমুক জায়গায় গেছে, তমুক জায়গায় গেছে। ভাই, এরা তো সেই আগে থেকেই আপনার প্রতারণা করে আসতেছে। কথা বুঝতে পারছেন? এই যে প্রতারণা করে করে আসতেছে, তাহলে আপনারা বুঝেন একটা জিনিস যে এরা কিভাবে থাকবে। এরা এই দেশে থাকলেই তো তাদেরকে ধরে ফেলবে, যার জন্য কিনা তারা বিভিন্ন দেশে এখন বর্তমানে গিয়ে অবস্থান করতেছে এবং তারা আপনাদেরকে বলতেছে যে তারা ফিরে আসলে আপনাদেরকে নলস্তা দেওয়া হবে। ভাই, যারাই যেই সকল মালিকরা মনে করেন একেবারে পলাতক আছে, আমার মনে হয় না সেই সকল মালিকদের আন্ডারে আপনি আসতে পারবেন। কেননা তারা হইলো বাটপার, তারা বাটপার বিদয় কিন্তু তারা কিন্তু আপনাদেরকে 2 নাম্বার ভুয়া নলস্থা দিছে। এখন আপনি আসতে পারবেন কিভাবে? আবার অনেকের আছে যে সেই সকল মালিকেরই আপনার নলস্থা উঠছে ঠিকই, কিন্তু একবারে অরিজিনাল নলস্থা উঠছে, তারা কি আপনাদেরকে কাজ দিতে পারবে? আপনি আসার পরে তারা আপনাদেরকে কাজ দিতে পারবে না। তার কারণ হলো সে কোম্পানি চালু নাই, তাহলে কাজ দিবে কি করে? হ্যাঁ, আর যারা আপনাদেরকে আবেদন করে দিছে, মূলত তারা কিন্তু আপনার এই তাদের সাথে চুক্তি করছে যে নিয়ে আইসা কাজ দিবে, মানে কাজ দেওয়ার দরকার নেই, কথা বুঝতে পারছেন? এবং কাজ দিবে এগ্রিকালচার এইখানে ওইখানে ধরে ধরে কন্টাকে কাজ ধরায় দিবে, কিংবা ভুয়া কন্টাক্ট আপনাকে দিবে, কিন্তু একেবারে যে অরিজিনাল অথেন্টিক যে কন্টাক্ট আপনাকে দিবে সেটা কিন্তু মোটেও না। তো আসলে এই যে মানুষগুলাকে এইভাবে প্রতারণা তাদের সাথে করা হয়েছে, আপনাদের সাথে করা হয়েছে, অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আপনাদেরকে বলতেছে যে বর্তমানে আপনাদেরকে আপনাদের বা লয়ার পালিত অবস্থায় আছে কিংবা অমুক জায়গায় আছে, অমুক দেশে আছে, তমুক দেশে আছে, হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করব যে আপনারা এদের কথায় কান দিবেন না। যদি পারেন টাকা পয়সা তুলে নেন, আপনাদের জন্য ভালো হবে, মঙ্গল হবে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে অনেক কথা বললাম, হয়তো অনেকের কাছে ভালো লাগবে আমার ভিডিওটা আজকে, হয়তো যারা দেখবে অনেকে আছে যে হয়তো তাদের গায়ে লাগবে এই জন্য যে সত্যটা ফাঁস করে দিলাম, <laughs> এই আর কি। তা কিচ্ছু করার নাই, কার গায়ে লাগলো না লাগলো সেটা বড় বিষয় না। বড় কথা হলো প্রিয় দর্শক, আপনাদের সতর্কতার জন্যই সবসময় ভিডিও দিয়ে থাকি এবং এই ইনফরমেশনগুলো যদি আপনাদের কাজে লাগে সেই জন্যই কিন্তু আমি সবসময় আপনাদের কাছে এই বিষয়গুলো তুলে ধরি। তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো বরাবরের মতো সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, যেখানেই যে অবস্থায় থাকেন না কেন, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।